মোল্লাহাটে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জাঁকজমকভাবে নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। শুনলেন সংবাদ শিরোনাম। এখন আব্দুল্লাহ ফারুক বাগেরহাট জেলা প্রতিনিধির রিপোর্ট। বাগেরহাটের মোল্লাহাটে সরকারি ওয়াজেদ মেমোরিয়াল মডেল মাধ্যমিক বিদ্যালয়ের দু হাজার পঁচিশ সনের ষষ্ঠ শ্রেণীর নবাগত শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের আয়োজনে সোমবার সকাল এগারোটা হতে দুপুর দুইটা পর্যন্ত জাঁকজমকপূর্ণ বিভিন্ন কর্মসূচিতে এই নবীনবরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানমালার শুরুতে বিশাল বর্ণাঢ্য এক র্যালি মোল্লাহাট বাজার ঘুরে শুরুর স্থল বিদ্যালয় মাঠে ফিরে শেষ হয়। এরপর ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করা হয়। এছাড়া আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সহকারী কমিশনার তাহমিনা সুলতানা নীলা, বিশেষ অতিথি ছিলেন থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মফিজুর রহমান ও একাডেমিক সুপারভাইজার রামপদ বিশ্বাস। প্রধান শিক্ষক এস এম ফরিদ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য দেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শিকদার জামাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক শেখ শাহেদ আলী, মোল্লাহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইকরামুল হক। এছাড়া উপস্থিত ছিলেন প্রেস ক্লাব মোল্লাহাটের সাধারণ সম্পাদক এম এম মফিজুর রহমান, সহসভাপতি আব্দুল্লাহ ফারুক, বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক প্রমুখ।
এবং সবার প্রতি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে
উনিশশো আটত্রিশ সালে আমরা এই জায়গায় প্রতিষ্ঠাতা করি। আমার মুরব্বীরা, আমার বাপদাদারা, আমার দাদারা, আমার আত্মীয় স্বজনরাই এই জায়গায় আমাদের টাকার পরে স্কুল করছে এবং এই স্কুলটা আমাদের অত্যন্ত মানে অন্তরে এ রক্তের সাথে এই স্কুলের সাথে আমরা জড়িত।
দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ শ্রেণীতে ভর্তি ছাত্রছাত্রীদেরকে বরণ করে নেওয়ার এই প্রোগ্রামে নবীন বরণ উৎসবের আজকের প্রোগ্রাম।
একটু সহিষ্ণু হতে হবে। এটা কিন্তু আমার শিক্ষককে ধমক দিয়ে যাতে বলতে না হয়। আমি একটু বড় হয়েছি, তার মানে আমি আরেকটু শিখেছি, আমার দায়িত্ব আরেকটু বেড়েছে।